আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা কথা মনে রাখবেন, দুনিয়াতে কারো উপকার করতে পারেন আর না পারেন, কিন্তু কারো ক্ষতি করেন না। কর্মফল কিন্তু অনেক ভয়াবহ। এই দুনিয়াতে আপনি কারো ক্ষতি করলে এ ক্ষতির সম্মুখীন একদিন না একদিন আপনি হবেন। কারণ সৃষ্টিকর্তা সবাইকে সৃষ্টি করেছেন, উনি সঠিক বিচারক, উনি অবশ্যই বিচার করবেন দুনিয়াতে এবং কি আখেরাতে। হয়তো আপনি কারো ক্ষতি করলেন, কিন্তু সে প্রতিশোধ নিতে পারলো না, বিচারও পেল না, কারোর কাছে বলতেও পারলো না মুখ খুলে, কিন্তু সৃষ্টিকর্তা একজন আছেন সঠিক বিচারক, উনি অবশ্যই এর বিচার করবেন। কর্মফল এত ভয়াবহ, আপনি কখনো কল্পনা করতে পারবেন না। এই দুনিয়াতে এমন একটা সময় আসবে, তখন আপনি আফসোস করবেন যে আমি কেন মানুষের ক্ষতি করলাম। তাই মানুষের ক্ষতি থেকে বিরত থাকেন। দুনিয়াতে একবেলা কম খেলেও আপনি সময় আটকে থাকবে না, জীবন আটকে থাকবে না। কিন্তু মানুষের ক্ষতি করলে এ ক্ষতির সম্মুখীন আপনি আমি সবাই হতে হবে। কারণ আপনি যার ক্ষতি করতেছেন, উনি এ দুনিয়া কেউ যদি বিচার নাও করে দেয়, কারো কাছে যদি বলতে নাও পারে, উনি যদি প্রতিশোধ নাও নিতে পারে, কিন্তু সৃষ্টিকর্তা একজন আছেন, উনি অবশ্যই সঠিক বিচার করে দিবেন, উনি বিচার ফয়সালা করে দিবেন। তাই তখন আর অনুশোচনা করে লাভ হবে না। আগের থেকে সতর্ক হতে হবে, আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়, কেউ আমার দ্বারা কষ্ট না পায়, আমি যেন কারো ক্ষতির কারণ না হয়ে দাঁড়াই। এ দুনিয়াতে যদি কেউ সফল হয়, তার জন্য দোয়া করবেন, আনন্দিত হবেন। আমার সমাজের একটা ছেলে সফলতা অর্জন করবে, আমার ভাই, পাড়া প্রতিবেশী, বন্ধু, যে কোনো মানুষের হোক, যে কোনো ধর্মেরই হোক, সে হোক মুসলমান, সে হোক হিন্দু, সে হোক খ্রিস্টান, সে হোক যে ধর্মের হোক, তার মঙ্গল আপনি চাবেন, আল্লাহ আপনার মঙ্গল চাবে। আপনি যদি কারো ক্ষতি না করেন, অবশ্যই কেউ আপনার ক্ষতি করবে না। আর যদি কেউ বিনা কারণে আপনার ক্ষতি করে, অবশ্যই এর ফল ও দুনিয়াতেও ভোগ করবে, আখেরাতেও ভোগ করবে। তাই জানা শর্তে কারোর ক্ষতি করবেন না। আল্লাহর কাছে সবসময় আশ্রয় চাইতে হবে, এ আল্লাহ, আমাকে নফসের গোলামি থেকে রক্ষা করো, শয়তানের অসর থেকে রক্ষা করো, আমাকে তোমার গোলামি করার তৌফিক দাও, মানুষকে সহযোগিতা করার তৌফিক দাও, মানুষের সাথে ভালো ব্যবহার করার তৌফিক দাও। এই দুনিয়াতে আপনি যত সফলতা অর্জন করেন, কিন্তু আখেরাতে যদি ব্যর্থ হন, তাহলে কোনো লাভ হবে না। তাই আমরা আখেরাত এবং দুনিয়া সফলতার জন্য আমরা সব সময় ধর্মকে মেনে চলতে হবে, কোরআনকে মেনে চলতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেভাবে পথ দেখিয়েছেন, ঠিক ওইভাবে আমাদের পথ চলতে হবে। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুক, দ্বীনের পথে সঠিক পথে চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।